আগের ক্লাসে আমরা তিন অবধি করেছিলাম, তো আজকে আমরা শুরু করব চার থেকে। চারে এক কি বলছে, three y square minus twenty সমান one sixty minus two y square বা, তাহলে আমরা কি করব, সমাধান চেয়েছে আমাদের, তাহলে ওয়াই এর মান চেয়েছে, তাহলে আমরা কি করব, এক পাশ থেকে এক পাশ করব। আর এক পাশ থেকে এক পাশ করার নিয়ম কি আমাদের, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়। তাহলে এটা মাইনাস আছে, তাহলে এই পাশে যোগ হবে, তাহলে three y square plus two y square five y square হবে, আর ওদিকে মাইনাস কুড়ি ওই পাশে গেলে প্লাস কুড়ি হবে, অর্থাৎ একশো ষাট প্লাস কুড়ি একশো আশি হবে। তাহলে বা ওয়াই স্কোয়ার ইকুয়াল টু আসবে আমাদের একশো আশি বাই পাঁচ, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, পাঁচ ছক তিরিশ, তাহলে ওয়াই আসছে আমাদের রুট ওভার ছত্রিশ, আর যেহেতু বর্গমূল তাহলে প্লাস মাইনাস দেবো আমরা, প্লাস মাইনাস ছয়, ওয়াই মান প্লাস মাইনাস ছয়। দেখ কি বলছে, টু এক্স প্লাস ওয়ান তার square plus x plus one তার square equal to six x plus সাতচল্লিশ। তাহলে এখান থেকে এক্স এর মান চেয়েছে আমাদের, এটাকে আমরা সূত্রে ভেঙে দেবো, এ প্লাস বি তার স্কোয়ার সূত্র এটা, তাহলে কি আসবে এটা, a square a square plus two into a into b plus b square, ঠিক আছে, এটাও আমাদের এ প্লাস বি তার স্কোয়ার সূত্র, তাহলে a square plus two a b plus b square, আর ওটাকে এক পাশে নিয়ে আসছি, তাহলে মাইনাস সিক্স এক্স মাইনাস সাতচল্লিশ সমান জিরো, বা এটা দেখো টু এক্স স্কোয়ার মানে ফোর এক্স স্কোয়ার হবে, আর এই x square six x five x square হবে, এখানে দুই দুগুণি চার এক্স আর এখানে টু এক্স মানে সিক্স এক্স, এখানে এক স্কোয়ার এক আর এখানেও এক স্কোয়ার এক, দুই মাইনাস সাতচল্লিশ অর্থাৎ মাইনাস পঁয়তাল্লিশ, এটা আসছে আমাদের সমান জিরো। আচ্ছা, আর একটা জিনিস এখানে করতে ভুলে গেছি আমরা, এটা টু এক্স চার এক্স আর এই two x six x minus six x মানে এক্স থাকবেই না, আর এদিকে মাইনাস পঁয়তাল্লিশ সমান জিরো, বা five x square equal to পঁয়তাল্লিশ হবে আমাদের, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু পাঁচ নং পঁয়তাল্লিশ হবে, তাহলে বা x equal to plus minus root over নয় হবে, প্লাস মাইনাস থ্রি।
চারের তিন এখানে কি বলছে, x minus seven into x minus nine সমান ওয়ান নাইনটি ফাইভ, তাহলে এক্স এর মান কত? এই গুণটা করি আগে আমরা, প্রথমে এক্স দিয়ে গুণ করবো, x into x x square, x into minus nine nine x, minus seven into x minus seven x, minus মাইনাসে প্লাস সাত নং তেষট্টি, আর ওটাকে এক পাশে নিয়ে আসবো, ওয়ান নাইনটি ফাইভ সমান জিরো। তাহলে বা এক্স স্কোয়ার মাইনাস নয় মাইনাস সাত মাইনাস ষোলো হবে এক্স, আর এদিকে বিয়োগ করলে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই থাকে, নয় থেকে ছয় তিন, একশো বত্রিশ মাইনাস একশো বত্রিশ। এবার দেখো এই একশো বত্রিশকে ভেঙে বিয়োগ করে ষোলো করতে হবে। আমরা একশো বত্রিশকে ভাঙবো, দুই ছয় দুগুনি বারো, ছয় দুগুনি বারো, তেত্রিশ দুগুনি তিন এগারো, তিন দুগুনি ছয়, বিয়োগ করে কিন্তু আমার ষোলো করতে হবে। তিন দুগুনি ছয় বা এগারো দুগুনি বাইশ, আর তিন দুগুনি ছয়, বাইশ থেকে ছয় বাদ দিলে ষোলো হয়। তাহলে একটা বাইশ নেবো আর একটা ছয় নেব, তার মান দাঁড়াচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স আর একটা হবে ছয় এক্স। চিহ্ন কি নেবো, যেহেতু মাইনাস ষোলো ছিল মাইনাস বাইশ লিখেছি, বেশি লিখে ফেলেছি, তাহলে কাটতে হবে কিছু, তাহলে চিহ্ন পাল্টাতে হবে। মাইনাস একশো বত্রিশ ইকুয়াল টু জিরো বা x in common x minus বাইশ থাকবে, এখানে সিক্স কমন এক্স মাইনাস বাইশ থাকবে ইকুয়াল টু জিরো বা এক্স মাইনাস বাইশ কমন থাকছে x plus six equal to zero. Therefore এখান থেকে আসছে আমাদের এক্স এর মান মাইনাস বাইশ ওই পাশে গেলে প্লাস বাইশ হবে, আর এখান থেকে প্লাস ছয় ওই পাশে গেলে মাইনাস ছয় হবে। চার, চারের চারটা কি বলছে, থ্রি এক্স মাইনাস চব্বিশ বাই এক্স সমান এক্স বাই থ্রি। পাশে বলেছে x not equal to zero. এটা কেন বলছে, কারণ এক্স এর মান যদি জিরো হয় তার নিচে কিন্তু জিরো চলে আসছে, কোনো ভগ্নাংশের নিচে জিরো থাকা সম্ভব না, কারণ ওটা অসংজ্ঞাত হয়ে যায়। তাহলে এই কারণে ওটা বলা হয়েছে যে এক্স এর মান জিরো হবে না। তাহলে এটাকে আমরা কি করব, লসাগু করে দিই। তাহলে কত আসবে লসাগু এক্স, আর এদিক কত আসবে তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে মাইনাস চব্বিশ, আর ওদিকে আসবে এক্স বাই তিন, কোনাকুনি গুণ করলে থ্রি নাইন এক্স স্কোয়ার আসছে, মাইনাস তিন চব্বিশ বাহাত্তর ওদিকে এক্স স্কোয়ার, বা দুপাশে একটা এক্স কেটে যাবে, তাহলে আটটা এক্স স্কোয়ার থাকবে, ওদিকে বাহাত্তর গেল, বা আট নং বাহাত্তর হবে দেখো, বা এক্স ইকুয়াল টু আসবে রুট ওভার নাইন, আর বর্গমূলের সময় প্লাস মাইনাস দিতে হয় একটা, তাহলে প্লাস মাইনাস থ্রি। চারের পাঁচ কি বলছে, X by three plus three by X equal to fifteen by X, তাহলে এক্স এর মান কত? এখানে দেখো আমরা আমরা একটু সিম্পল করতে পারি ব্যাপারটাকে। এটা এক্স বাই থ্রি আছে আর ওদিকে পনেরো বাই এক্স আছে, মাইনাস থ্রি বাই এক্স করছি, মানে ওটাকে ওই পাশে নিয়ে গেলাম, তাহলে আমাদের সুবিধা হবে একটু। এক্স বাই থ্রি, ওদিকে লসাগু দেখো এক্স, ওপরে পনেরো মাইনাস তিন বারো হবে দেখো ওপরে। তাহলে দেখো কত সিম্পল হয়ে গেল অঙ্কটা, X into X X square, আর ওদিকে তিন বারো ছত্রিশ, that is X equal to root over ছত্রিশ, প্লাস মাইনাস হবে একটা, প্লাস মাইনাস ছয়। তাহলে ছয় দাগ কি বলছে, ten X minus one by X equal to three. এখানে দেখো X not equal to zero বলে দিয়েছে, কারণটা কি, কারণ এক্স দিয়ে ভাগ আছে। তাহলে এখান থেকে এক্স এর মান কত আসবে আমাদের, আমরা যদি এক্স দিয়ে লসাগু করে দিই বা এক্স দিয়ে গুণ করে দিই সবাইকে, তাহলে এটা টেন এক্স স্কোয়ার হবে, এটা এক্স কেটে যাবে ওয়ান থাকবে, ওই থ্রি এক্স হবে, বা ten X square minus three X minus one equal to zero. এবার দেখো এটাকে আমরা মিডিল টার্ম করবো, অর্থাৎ প্রথম আর লাস্টে গুণ করবো, দশ গুণ দশ অক্ষে দশ, দশ গুণ এক আমাদের আসছে দশ আসছে, ওই দশকে ভেঙে বিয়োগ করে তিন করতে হবে, তাহলে পাঁচ দুগুণি দশ হয় আর পাঁচ বিয়োগ দুই তিন হয়। তাহলে আমরা কি লিখবো, ten X square minus five X লিখবো, যেহেতু বাড়িয়ে দিয়েছি তাহলে প্লাস টু এক্স লিখবো, মাইনাস এক সমান জিরো, বা এখান থেকে ফাইভ এক্স কমন যাচ্ছে আমাদের, তাহলে টু এক্স মাইনাস ওয়ান থাকবে, এখান থেকে এক কমন যাবে, টু এক্স মাইনাস ওয়ান যাবে সমান জিরো, বা two X minus one into five X plus one equal to zero হবে। দেয়ারফোর এখানে দেখো যদি এটা শূন্য করে দিই আমরা, অথবা ফাইভ এক্স প্লাস ওয়ান শূন্য হবে এখানে, তাই এটা এটা এখান থেকে পাচ্ছি আমরা two X equal to one বা এক্স ইকুয়াল টু একের দুই হবে দেখো। আর এখান থেকে কি পাবো আমরা, five X equal to minus এক বা এক্স ইকুয়াল টু মাইনাস এক বাই পাঁচ, ঠিক আছে।
সাত দাগ, চারের সাত কি বলছে? Two by x square minus five by x plus two সমান জিরো। তাহলে আমরা যদি এটাকে লসাগু করি, ডাইরেক্ট লসাগু করি, তাহলে এক্স স্কোয়ার লসাগু, তাহলে এটা টু হবে, এটা ফাইভ এক্স হবে, কারণ এক্স দিয়ে ভাগ করলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, ফাইভ এক্স প্লাস এখানে কিছু নেই মানে সরাসরি গুণ হবে টু এক্স স্কোয়ার সমান জিরো। এইটা ওই পাশে গেলে জিরো হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার গুণ জিরো জিরো হয়ে যাবে। তাহলে উপর সাজিয়ে লিখি আমরা একটু, two x square minus five x plus two সমান জিরো। এটাকে আমরা মিডিল টার্ম করবো, দুই গুণ দুই, দুই দুগুণি চার, চারকে ভেঙে যোগ করে পাঁচ, চারকে ভেঙে যোগ করে পাঁচ, তাহলে চার অক্ষে চার আর চার প্লাস এক পাঁচ হয়, that is two x square minus four x হবে, যেহেতু কম আছে ওর থেকে তাহলে চিহ্ন একই রাখবো, মাইনাস একটা এক্স প্লাস টু সমান জিরো, বা টু এক্স কমন যাবে এখান থেকে, তাহলে এখানে এক্স থাকবে খালি, আর এখানে দেখো মাইনাস টু থাকবে, আর এই দূর থেকে মাইনাস এক কমন যাবে, তাহলে এক্স মাইনাস টু করে থাকবে। খেয়াল রাখবে এখানে এখানে একই জিনিস থাকে। তাহলে এক্স মাইনাস টু ইন্টু থাকবে কি টু এক্স মাইনাস ওয়ান সমান জিরো, বা দেয়ারফোর এখান থেকে কি বলতে পারি আমরা, এক্স এর মান এখান থেকে মাইনাস টু ওই পাশে গেলে প্লাস টু হবে, আর এখানে দেখো টু এক্স ইকুয়াল টু কত হবে, এক হবে, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এক বাই দুই, মাইনাস এক ওই পাশে গেলে প্লাস এক, আর এই দুই গুণ ছিল ভাগ হবে, তাহলে এক্স এর মান আসলো two comma one by two. আর দা কি বলছে, X minus two by x plus two plus six into x minus two by x minus six equal to এক। এখানে দেখো বলে দিয়েছে এক্স এর মান not equal to two minus two comma ছয়, সে একই ব্যাপার, মাইনাস টু হলে এটা শূন্য হয়ে যাবে, তার নিচে কোনোভাবে শূন্য করা যাবে না, আর এক্স এর মান ছয় হলে এটা শূন্য হয়ে যাবে, নিচে কোনোভাবে শূন্য করা যাবে না, এই কারণে ওই মান দুটো এক্স এর হবে না। তাহলে এটা কি করবো আমরা, বা ওপর থেকে দেখো আমাদের এক্স মাইনাস টু কমন চলে যাচ্ছে, তাহলে থাকবে কি এখানে one by x plus two plus এখানে এক আছে, তাই ছয় ওকে ছয় by x minus six equal to এক। এবার দেখো আমরা এটাকে এমন রাখছি, নিচে যদি লসাগু করি তাহলে কি দাঁড়াচ্ছে x plus two into x minus six, তাহলে উপরের সাথে এর গুণ হবে এক্স মাইনাস সিক্স, আর এর সাথে এর গুণ হবে সিক্স এক্স প্লাস টুয়েলভ, ওদিকে এক আছে, এক্স মাইনাস টু ইন্টু ওপরে কি দাঁড়াচ্ছে সেভেন এক্স প্লাস সিক্স, দেখো বারো থেকে ছয় বাদ দিলে বারো, আর নিচে কি দাঁড়াচ্ছে এটা গুণ করে দিই x square minus six x, x দ্বিগুণ করলাম, এবার টু দ্বিগুণ করবো টু এক্স মাইনাস বারো, ওদিকে এক আছে, ওপরেও গুণ করে দেবো আমরা, তাহলে প্রথমে এক্স দিয়ে গুণ seven x square plus six x minus two দিয়ে গুণ চোদ্দো এক্স মাইনাস বারো, আর নিচে x square minus six x plus two x মানে মাইনাস ফোর এক্স মাইনাস বারো সমান এক, ওপরে যোগ বিয়োগ করলে সেভেন এক্স স্কোয়ার চোদ্দো থেকে ছয় বাদ দিলে minus eight x minus twelve, আর নিচে আচ্ছা নিচেকে ওই পাশে গুণ করে দিই, তাহলে এত এতই দাঁড়াবে আমাদের, দুপাশে বারো কেটে যাবে, তাহলে একটা এক্স স্কোয়ার কেটে যাবে দুপাশ থেকে, তাহলে six x square minus eight x, আর ওটাকে যদি এই পাশে নিয়ে আসতে তাহলে প্লাস ফোর এক্স, তাহলে মাইনাস ফোর এক্স পড়ে থাকবে ইকুয়াল টু জিরো, বা মাইনাস টু এক্স কমন নিচ্ছি আমরা, তাহলে থ্রি এক্স পড়ে থাকবে মাইনাস টু পড়ে থাকবে equal to zero, that is x into three x minus two equal to zero আসবে, therefore x equal to zero আসবে এখান থেকে একটা, আর এখান থেকে থ্রি এক্স টু আসছে, তাহলে এক্স আসবে টু বাই থ্রি।